হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন জল ভরতে এসেছি, আমি আর মনোজ কাকা এসেছি। জোড়ে বেশি জল নেই, আর জল আমাদের মানে তিন চার জায়গায় কাকা কুড়লো, এইখানে একটা, ওইখানে একটা, কিন্তু নোংরা জল পুরো বেরিয়ে গেল। লাস্টে এইখানে ফাইনালি জল মোটামুটি ভালো বেরোলো। তো এইখানে আমরা জল নিলাম দুটা, মানে জল আনা হয়েছিল কিন্তু ওটাতে কুলোলো না, ওই জন্য আমরা জোড়ে চলে এলাম। আর এদিকে কাকিমারা ওই জল নিতে চলে এসছে। ওকে, চলো।
5 টাকা করে নেওয়া যাবে না, এক কড়া খিচুড়ি।
হ্যালো বন্ধুরা, আমাদের খিচুড়ি মোটামুটি রেডি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। জোড় থেকে জল আনতে আনতে একদম ভালো টাইট করে দিল। হ্যাঁ, আচ্ছা। কাকা আমাদের খিচুড়ি করছে, সব সবজি মবজি সব কাকাই কাটলো। ওকে, সবাই মোটামুটি চলে এসেছে। আমাদের এটা শিব মন্দিরের জন্যে বানা হয়। দাঁড়া, শিব মন্দিরটা একটু দেখিয়ে দিই আমি। এটা হলো আমাদের শিব মন্দির। মানে এইখানের গল্পটা হচ্ছে যে এই ক্ষেতটাতে মানে ঠাকুরই আছে নিশ্চয়ই। তোমার মানে ধান চাষ হয়েছিল তো, তো গাড়ি উঠছিলই না, গাড়ি উঠছিল না, কোনো মতে গাড়ি উঠছিল না। নিয়ে তখন বাবাই মানত করলো যে আমি মন্দির বানাবো ঠাকুর, তখন গাড়িটা উঠেছে। মানে এখানে আগেও পুজো হতো, এই পাথরটা আছে না, এটাই পুজো হতো আগে থেকে, কিন্তু ওই মন্দির এবারে বানাবার জন্য তো মন্দিরটা বানা হলো। তো ওই উপলক্ষে আমাদের আজ খিচুড়ি দিয়েছি, ঠিক আছে। ওইখানে আমাদের ওই খিচুড়ি হচ্ছে সবাই, ঠিক আছে। জয় নন্দী মহারাজ, জয় ভোলে বাবা, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। কালকে পুজো হয়েছে, আজকে আমরা খিচুড়ি দিচ্ছি। ওকে, চলো। এই আমাদের সবাই পদ্মাবতীরা খেয়েছে। না, শাল পাতা, ওই জন্য শাল পাতা ঠিক, কিন্তু খেয়ে নিচ্ছি, ওদেরও হয়েছে কিছু। কাগজ পাতা, মাগজ পাতা, শোল পাতা তো একদম খারাপ, শাল পাতাই সব থেকে বেস্ট। ওই আমাদের শিব ঠাকুর ওইখানে আছে। কাকা এখনো খিচুড়ি করছে। খিচুড়ি এখন অনেক বেঁচে গেছে। কাকা আরো চাপান দিয়েছে, কি যে হবে খিচুড়ি। ওইখানে বড়তলাতেই দিন দিতে হবে বাটিতে করে। জল দে কাকা, টাইট হয়ে যাবে পুরো, নয় পুরো।
জল দিয়ে দেন, পরে চপসা লাগবে জল দিলে। এগুলা হলো আমাদের ছেলেপিলের দল। কে কে আছে দেখি, খোকন আছে, অনুরাগ, নিতাই, আর কে আছে, রাজশ্রী, আমাদের পল্লবী। দেখে নাও এত মজা। আবার ওটা ছিঁড়ে ফেলবি যে রে, ছিঁড়ে দিবি যে রে। এ বেটা, নোংরা লেগে যাবে, এ শোনো। ওটা পাত, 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 পেতে পরে বস, পেতে পরে বস। সব বদমাইশের দল। এ বেটা, বস, বস, বস। আবার তোরা বদমাশি করছিস। এ, কিছু বল, এ বেটা, কিছু বলো তো।
হ্যালো।
খিচুড়ি কেমন লাগলো বেটো? খিচুড়ি কেমন লাগলো অনুরাগ?
ঝাল দিয়ে দিয়েছে।
ঝাল হয়ে গেছে না?
আমি ঝাল দিয়া করেছি।
ও। এ আবার মারপিট করছে, আবার মারপিট করছে বদমাইশ। দেখ অভিজিতের ঘড়িটা কত সুন্দর, নাকি অভিজিৎ? কটা বাজছে রে? এই, কিতনা টাইম হুয়া রে?
2টা 36।
বাহ, 2টা 36, দেখলি? এ বেটা।